শুভ দুপুর বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। চলো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, তোমরা দেখতে থাকো। চলো, এই সকালে উঠে বিছানা পরিষ্কার করে নিচ্ছি। এবারে বিছানা টিছানা পরিষ্কার করে নিয়ে স্নান টান করে নেব, নিয়ে ঠাকুর ঘরের কাজ সেরে তারপরে আবার রান্না বান্না শুরু হবে। এই ঘরের কাজ ছাড়া আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার নেই বন্ধুরা। আর রাত থেকে বৃষ্টি হচ্ছে, মাছ ব্যাপারীও আসেনি, সবজি ব্যাপারীও আসেনি। আজকে কী রান্না করি চলো দেখাবো। আমার এখানে বিছানা গোছানো হয়ে গেছে, আর এবারে হেল্পিং হ্যান্ডও এসে গেছে, ওর বাসন মেজে দেবে আর ঘর মুছে দেবে। আমি স্নান টান করে ঠাকুরের পূজা দিয়ে রাধা মাধবকে একটু প্রণাম করে নিলাম। আর আজকে রান্না করেছি বন্ধুরা ডিমের ঝোল আর কুমড়ো সিদ্ধ। আজকে এইটুকু সকালের রান্না বান্না, আর যদি মাছ আসে আবার দুপুরে হবে, কেননা অফিস টাইমের মধ্যে তো রান্না করতেই হবে। তাই সকালের এই রান্না হয়ে গেছে। হাজব্যান্ডকে আমি এবারে খেতে দিয়ে দিই। এক হাতে ফোন আর এক হাতে এই এই ভাতের থালা, একটু অসুবিধা হচ্ছে, কাঁপছে। আমি দিয়ে দিলাম খেতে। আর বড় ছেলে শুধু বলছে যে আমি ওসব খাবো না, আমাকে শুধু ঝোল ভাত দাও। তাই ওকে ওই ডিমের ঝোল ভাত দিয়ে দিলাম। আর ওর এমন অভ্যাস হয়ে গেছে, ওর বাবার সঙ্গে ছাড়া ওর মানে খাওয়া হবে না। ও ওই খেয়ে নিল দুজনে। আর এই ব্রেকফাস্টের জন্যে গোলা রুটি বানিয়েছি আমি। এবারে এই গোলা রুটি আর ওই ডিমের তরকারি দিয়ে ব্রেকফাস্টটা খেয়ে মানে খাবো। আর ছোট ছেলে ও কি খায় দেখা যাক, ও এসব খাবে না। এখানে ওই ডিমের তরকারি আর গোলা রুটি আর ভোগের প্রসাদ নিয়ে নিয়েছি। এবার আমি ব্রেকফাস্টটা করে নিই বন্ধুরা। আর কোন কোন বন্ধুরা মানে ব্রেকফাস্ট করনি তারা চলে এসো আমার বাড়িতে। আর কি কি ব্রেকফাস্ট করেছো বন্ধুরা সেটাও আমাকে জানিও। আজকে আমি এই ব্রেকফাস্টটা করে নিই। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।